আপনার কি রাতে ঘুম হয় না? রাতে ঘুম ভালো করার জন্য কিছু নির্দিষ্ট খাবার খাওয়া উপকারী হতে পারে, কারণ এগুলোতে এমন উপাদান থাকে যা ঘুমের হরমোন যেমন মেলাটোনিন ও সেরোটোনিন উৎপাদনে সাহায্য করে। এখন চলুন আমরা সেই ধরনের কিছু খাবার জেনে নিই। হলুদ দুধ। গরম দুধে সামান্য হলুদ ও মধু মিশিয়ে খেলে সহজে ঘুম আসে। বাদাম। বিশেষ করে আমন্ড ও আখরোট বাদামে মেলাটোনিন ও ম্যাগনেসিয়াম থাকে, যা ঘুম খুব সহজে আসে। কলা। কলাতে ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম থাকে, যা পেশি শিথিল করে ও ঘুমে সাহায্য করে। ওটস। ওটসে থাকা কার্বোহাইড্রেট ও মেলাটোনিন যা ঘুমে খুবই সহায়ক। চেরি। চেরি প্রাকৃতিকভাবে মেলাটোনিন সমৃদ্ধ, যা ঘুমের গুণগত মান বাড়ায়। ক্যামোমাইল চা। ক্যামোমাইল চায়ে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট অ্যাপিজেনিন, যা ঘুমের জন্য আরামদায়ক অনুভূতি তৈরি করে। সজনে পাতা। সজনে পাতা ঘুম ও মস্তিষ্কের প্রশান্তির জন্য উপকারী বলে অনেকেই মনে করেন। শাক সবজি। বিশেষ করে পালং শাক ও ব্রকলির মধ্যে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম আছে, যা পেশির আরাম ও ঘুমে সাহায্য করে। কিউই। কিউইতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও সেরোটোনিন থাকে। প্রতিদিন রাত্রে একটি বা দুটি কিউই খেলে ঘুমের মান উন্নত হতে পারে। সতর্কতা। নিয়মিত একই সময়ে খাওয়া ও ঘুমানোর অভ্যাস গড়ে তুললে খাবারের প্রভাব আরও ভালো কাজ করে এবং ঘুমটা খুব ভালো হয়। ঘুমানোর আগে ভারী খাবার, ক্যাফেইন ও অতিরিক্ত চিনি এড়িয়ে চলাই ভালো।